আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে 11তম ডিস্ট্রিক্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হলো। বালুরঘাট সাহেব কাছারির উৎসব ভবনে দক্ষিণ দিনাজপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশন এর ব্যবস্থাপনায় ইউনিভার্সাল তাইকোন্ডো ইনস্টিটিউট এর সমর্থনে 11তম ডিস্ট্রিক্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হলো। এইবারের 11তম ডিস্ট্রিক্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ 2025-এ দক্ষিণ দিনাজপুর জেলার সবকটি ব্লক মিলে 235 জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে। বয়সের ভিত্তিতে ছেলেদের পাঁচটি এবং মেয়েদের পাঁচটি প্রতিযোগিতা হয়। পাশাপাশি দৈহিক ওজনের ভিত্তিতে মোট 50টি প্রতিযোগিতা হয়, এমনটি জানালেন দক্ষিণ দিনাজপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশন এর সম্পাদক মাস্টার দিবাকর মণ্ডল। দক্ষিণ দিনাজপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের সম্পাদক মাস্টার দিবাকর মণ্ডল। দক্ষিণ দিনাজপুরের জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।
দক্ষিণ দিনাজপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের পরিচালনায় 11তম ডিস্ট্রিক্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ আমাদের উৎসব ভবনে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় মোট 235 জন পার্টিসিপেন্ট, ছেলে এবং মেয়ে দুই বিভাগেই অংশগ্রহণ করছে। এখানে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক থেকেই আমাদের এইখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ছাত্রছাত্রীরা এসেছে।
কয়টি বিভাগে ছেলে মেয়েদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে?
এখানে এজ ক্যাটাগরি অনুযায়ী আমাদের মেয়েদের পাঁচটি এজ ক্যাটাগরি এবং ছেলেদের পাঁচটি এজ ক্যাটাগরিতে হচ্ছে প্রতিযোগিতাটি। এবং এর মধ্যে এজ ক্যাটাগরিগুলোতে প্রতিটি এজ ক্যাটাগরিতে 8টি থেকে 10টি ওয়েট ক্যাটাগরি হিসাবে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে।
মোট কতগুলো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে?
মোট 50টি ওয়েট ক্যাটাগরিতে প্রতিযোগিতা হচ্ছে।
আপনার নাম এবং
আমার নাম দিবাকর মণ্ডল, আমি দক্ষিণ দিনাজপুর তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।